সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর এ দেখো সকাল সকাল গোপাল তুলে নিলাম। গোপাল সোনাকে তুলে নিয়ে এবারে দেখো ফুল তুলে নিচ্ছি। ফুল তুলে নিয়ে সমস্ত বাসি কাজকর্ম করে নিয়েছি, গাও ধোয়া হয়ে গেছে, শুধু গোপাল সোনাকে তুলে নিলাম। চাটা খেয়ে নিয়ে এমনি আর যা কাজ ছিল করে নিয়ে কাপড় ফাপড় কেচে নিয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এই দেখো ফুল তুলে নিচ্ছি, এবার চালে যাবো। গোপাল সোনাকে তুলে নিয়ে, ছোটো তো, ওকে আগে তুলে ওকে আগে খেতে দিয়ে তারপরে মানে ঘর পরিষ্কার হোক না হোক আগে ওকে ওর টাইম হয়ে গেলে ওর টাইমের মতন ওকে তুলে ওকে খাইয়ে উঠিয়ে দিয়ে তারপরে আবার অন্য কাজে হাত দিই, ততক্ষণে ফ্রেশ হয়নি। আর এই দেখো বন্ধুরা সব ফুল তুলে নিচ্ছি, প্রচুর ফুল হয়েছে, টুকটাক করে ফুল হচ্ছে, অনেক হতে হতে এক ঝুড়ি হয়ে যায়। আর এই যে এখানে কয়েকটা অপরাজিতা ফুল আছে, সাদা, তারপরে ঘিয়ে কালার আর ডিপ নীল, হালকা নীল, নানান রকম কালার নিয়ে এসে লাগিয়েছিলাম অপরাজিতা। কিন্তু অপরাজিতা কিছু গাছ মরে গেছে জল বসে বসে, আর কিছু গাছ এখনও মানে ফুল দেয়নি, দেবে আর কি, এবার গরম পড়ছে। আর এই যে দেখো দিয়ে তুলে নিলাম। আর ঘরে কিছু ফুল তোলা হয়েছে, ছাদ দিয়ে কিছু ফুল নিয়ে আসা হয়েছে। এই যে দেখো, এই দেখো কালার দেখো কি সুন্দর, দেখো ছাদের ফুলগুলো প্রচুর বড় বড় হয়। এই যে এক ঝুড়ি করে একটা বড় বড় হয়ে যায়। আর আরেকটু যত্ন করলে আরও বড় বড় ফুল হতো, কিন্তু অতটা হয় না। এটা আমরা আমাদের বাপের বাড়ির দিকে বলতাম হরগৌরী ফুল, এরমই হয়, আবার গোলাপি হয়। আর এই যে দেওরের বউ আর দেওর মিলে রাখে আমার জন্য এই যে এই ফুলগুলো, এই যে জবা ফুল আর পঞ্চমুখী জবা ফুল। এই যে দেখো কতগুলো ফুল হয়ে গেছে। আজকে আর ফুল কিনিনি। গোলাপি জবাগুলো যখন আমি ভোরবেলা উঠেছি তখন গিয়ে ফোটেনি, আর এখন দেখো কি সুন্দর ফুটে গেছে সব গোলাপি জবাগুলো, দেখো দেখেছো? পুজো দেবো। দাদাভাই বেরিয়ে গেল কাজে, এবার সব কাজ মিটে গেছে আমার, কোনো কাজ নেই আর। আর এবার পুজোটা দিয়ে নিয়ে তারপরে টিফিনটা খাবো, খেয়ে রান্নায় ঢুকবো। হ্যাঁ চলো দেখতে থাকো। এ দেখো বন্ধুরা পুজো করে নিয়েছি। পুজো করে নিয়ে এইবার এই দেখো ফুলগুলো দেখো কত সুন্দর ফুলগুলো লাগছে। এই দেখো কালকে মনে হয় সাদা ফুটবে আবার দুখানা। এই যে দেখো আজকে সোমবার না, আজকে হচ্ছে রবিবার, কালকে হচ্ছে সোমবার। সব তাও তুলি, শিব ঠাকুর যখন আছে ঘরে তখন আকন্দ ফুল দেওয়াই যেতে পারে। তারপর ধুতরো গাছটা ছিল না, ধুতরা গাছে কত ফুল হতো গো, সব গাছটা মরে গেছে। আর এই দেখো বন্ধুরা, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত খেয়ে নিলাম মাখন দিয়ে। আর এবার রান্না করতে চলে এসেছি। আমার দাঁতে ব্যথা বলে দাদাভাইকে বললাম অল্প করে মাংস নিয়ে এসো। দাদাভাই অত মাংস খেতে ভালোবাসে না, আমার জন্য মেটে নিয়ে এসছে। অল্প করে মাংস নিয়ে আসা হয়েছে। এই যে বসিয়ে দিয়েছি। এই দেখো হলুদ, জিরে, লঙ্কা আর ধনে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেবো আর কি, দিয়ে কষাতে থাকবো। এই যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার কষাবো। কষিয়ে নিয়ে তারপর গরম জল করতে দিয়েছি পাশে, গরম জল দিয়ে দেবো। গরম জল করতে দিয়েছি না, কড়া হয়ে গেছে গরম জল, দিয়ে দিয়ে দিয়েছি। দেখো ঝোলটা হয়ে এসছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর দাদাভাই চলে এসছে, দাদাভাইকে খেতে দিয়ে দিই। দেখানো হয়নি কী রান্না করেছি, দেখাতে পারিনি তোমাদেরকে, কারণ দাদাভাই টাইম হয় না, আসবে আর সঙ্গে সঙ্গে খেতে দিয়ে দিতে হয়, তার জন্য সব কাজ ছেড়ে আগে দেখো গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দাদাভাইকে দিয়ে দিচ্ছি। দাদাভাইকে দিয়ে এবার আমি খেতে বসে যাব। আজকে করেছি কি বলতো, উচ্ছে আলু দিয়ে সেদ্ধ করে মাখা, আর করেছি চিকেনের পাতলা করে ঝোল করেছি, অনেকটাই ঝোল করেছি আজকে। আজকে ইচ্ছা হলো বেশিটা করে ঝোল দিয়ে দিই, সব খাবো সবাই। এই যে দেখো, আর উচ্ছে ভাতে ভালোই লাগে, তেতো তেতো একটু ভালোই লাগছে দেখো। আর এ দেখো সন্ধেবেলা হয়ে গেছে, ভিডিও ফিডিও ছাড়ার পরে একটু চা খেয়ে নিলাম। চাটা খেয়ে, চা খাওয়াটা শেয়ার করতে পারিনি, একটু ঘুমিয়েছিলাম অল্প একটু 10-20 মিনিট মতন। তারপরে উঠে সন্ধে দিতে এসেছি, গোপাল সোনাকে শুয়ে দিচ্ছি, সন্ধে হয়ে গেছে। গোপাল সোনাকে শুয়ে খাইয়ে দিলাম আগে, খাইয়ে দিয়ে তারপরে দেখো শুয়ে দিচ্ছি। গোপাল সোনাকে শুয়ে দিয়ে তারপরে আটা মাখবো। এই দেখো শুয়ে দিলাম, পাশ বালিশ দিয়ে দেখো ঢাকা, হালকা করে ঢাকা চাপা দিয়ে দিলাম, দিয়ে এবার মশারিটা টাঙিয়ে দিলাম। বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের কোথাও একটুখানিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি। আর বন্ধুরা, কালকের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য সব বন্ধুরা খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, সাবধানে থেকো। আর চলো গুড নাইট, শুয়ে পড়লাম।